একটি স্বাধীন সার্বভৌম বাঙালি রাষ্ট্র অবশ্যই প্রতিষ্ঠিত হতো, এমনকি ভারতীয় সাহায্য ছাড়াই।
প্রফেসর নজরুল, গত 15 বছরে কিন্তু এই টাইপেরই বিবৃতি ভারত থেকে দেওয়া হতো, কিন্তু কখনোই এর প্রতিবাদ করা হয়নি। এই প্রথম কিন্তু তীব্র ভাষায় প্রতিবাদ করেছে সরকার থেকেই। আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল এই বিষয়ে স্পষ্ট বলেছেন এবং আরেকজন উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন উনি নিজেও বলেছেন যে আমরা আমাদের যুদ্ধটি আমরা শুরু করেছিলাম এবং আমরাই আমাদের এই যুদ্ধটি শেষ করেছি। এবং তিনি আরও মন্তব্য করেছেন, বিশ্বে যা কিছু ঘটেছে তার মধ্যে মুক্তিযুদ্ধ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একটি ঘটনা। আসলে একটা বিষয় কিন্তু এখনও স্পষ্ট নয়। আমরা সবসময় বলে থাকি যে ভারতের সহযোগিতায় আমরা এই Bangladesh স্বাধীন করেছি, কিন্তু বিষয়টি সেরকম নয়। একটা নতুন একটা নেরেটিভ তৈরি হওয়া উচিত যেটা সত্য, সেটি হলো যে ভারত তার প্রয়োজনে আমাদের সহযোগিতা করেছে, আমরা আমাদের প্রয়োজনে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গিয়েছি। আসলে দুজনের প্রয়োজনটা এক জায়গায় মিলেছে, এই হলো বিষয়টা। কিন্তু আমাদেরকে উদ্ধার করার জন্য ভারত এসছে, বিষয়টি আসলে তা নয়। সে তার প্রয়োজনে কিন্তু আমাদের সহযোগিতা করেছে। আপনি জানেন যে নেহরু ডক্ট্রিনে কি বলা হয়েছিল, যে গোটাটাই ইন্ডিয়া হয়ে যাবে এবং পাকিস্তান থাকবে না। এবং আপনি জানেন যখন এই ঘটনা ঘটে, শুরু হয় মুক্তিযুদ্ধ, তখন ভারতের কিন্তু বলা হয়েছিল যে 100 বছরের মধ্যে সবচেয়ে বেশি সুযোগ এসছে, আমরা এটাকে ব্যবহার করতেই হবে। আসলে আমাদের প্রতি ভালোবাসা রেখে তারা এই কাজটি কিন্তু করেনি, করেছে তাদের নিজেদের স্বার্থে। এই বিষয়টি নতুন করে ব্যাখ্যা আসা উচিত বলে কি আপনি মনে করেন, বা আসছে না কেন?
1972 সালের 16ই ডিসেম্বরের পরে, অর্থাৎ বিজয়ের পরে, ভারত কিন্তু সবসময়ই এই দাবি করে আসছে যে এই যুদ্ধটা তাদের মধ্যে আর পাকিস্তানের মধ্যে, এবং এই কারণে এই বিজয় দিবসটাকেই তারা উদযাপন করে আসছে। কম বেশি মাত্রা ভেদে পার্থক্য হতে পারে, কিন্তু বাস্তবে তারা সেটাই করেছে। ভারত Bangladesh এর মুক্তিযুদ্ধে যে সহযোগিতা করেছে, অথবা এটা নিয়ে একাডেমিক বেশ ডিসকাশন আছে যে ভারত কেন সাহায্য করলো, এটা কি from a normative point of ভিউতে করেছে নাকি ইনস্ট্রুমেন্টাল এটা ছিল যে স্বার্থের ব্যাপার ছিল, এ নিয়ে স্কলাররা কাজ করেছেন। যেমন আমি যদি বলি সোনিয়া কর্দেরা নামে একজন স্কলার আছেন, তারপরে অঙ্কার মারওয়া, আমাদের দেশেই একজন আছেন জগলুল হায়দার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সময় প্রফেসর ছিলেন পলিটিক্যাল সায়েন্সের, ওনার এ বিষয়ে গবেষণা আছে। তারপরে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি বেসড একজন স্কলার আছে বিনা ডি কস্টা, বাংলাদেশি অরিজিন, উনি অস্ট্রেলিয়ান, উনিও এ নিয়ে কাজ করছেন। আমেরিকান একজন প্রখ্যাত স্কলার আছে, ওনার নাম হচ্ছেন when Wilcox, তার এ নিয়ে কাজ আছে। ইভেন হেনরি কিসিঞ্জার, তারও এ নিয়ে বক্তব্য আছে। তিনি তার আত্মজীবনীমূলক গ্রন্থ হোয়াইট হাউস ইয়ার্স এর মধ্যে উনি একটা চমৎকার একটা স্টেটমেন্ট করেছেন, এটা বলা দরকার। মূল কথা হলো যে ভারত কখন সাহায্য করেছে, এবং আমাদের বিশেষ করে তালুকদার মনিরুজ্জামান রাষ্ট্রবিজ্ঞানী, তিনিও এ নিয়ে বেশ আলাপ করেছেন, তার আলোচনা আছে, তার যে বিখ্যাত বই Bangladesh Revolution and its Aftermath. এবং সেখানে দেখানো হয়েছে এই গবেষণাগুলিতে যে ভারত Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে বেসিক্যালি 1971 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এবং তালুকদার মনিরুজ্জামান আর্গু করেছেন তিনি তার গেরিলা বাহিনী এবং গেরিলা যে তত্ত্ব, একাডেমিক থিওরি, সেটা বিশ্লেষণ করে দেখিয়েছেন যে ভারত 1971 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে অংশগ্রহণ করেছে অলরেডি যখন Bangladesh এর মুক্তিবাহিনী একেবারেই বিজয়ের দ্বার প্রান্তে। এর অর্থ হচ্ছে যদি ভারত অংশগ্রহণ নাও করত তাহলে Bangladesh এর মুক্তিবাহিনী বিজয় লাভ করত। এবং তিনি দেখিয়েছেন আর একটা দিক, সেটা হচ্ছে ভারত যদি সাহায্য করত নাও করত তাহলেও Bangladesh স্বাধীন হতো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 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 বিষয়টা বোঝার জন্য। ভারত সবসময় এবং বিশেষ করে গত 15 বছরে এইটা বলে আসছে যে আমরা তোমাদেরকে সাহায্য করেছি, এর অর্থ হচ্ছে এই যে আমরা যাই কিছু করি, আধিপত্যবাদী নীতি নেই না কেন, তোমাদেরকে যেহেতু সাহায্য করেছি সব সময় তোমরা কোনো কন্টেস্টেশন ছাড়া, কোনো ভিন্নমত ছাড়া আমাদেরকে মেনে নিবা, অর্থাৎ একটা অনুগত আমাদের অথবা একটা স্লেভ একটা মাইন্ডসেট আমাদের মধ্যে তৈরি করছে।
অনুগত থাকবে।
আমাদের সাইকোলজিক্যালি এইটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আমরা ভারতের সহযোগিতায় মুক্তিযুদ্ধ বিজয় লাভ করছি, ভারত যদি এখানে সাহায্য না করতো তাহলে আমরা বিজয় লাভ করতে পারতাম না। অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের প্রধান চরিত্র মুক্তিবাহিনী হওয়ার পরিবর্তে এখন ভারত হয়ে গেছে। আমাদের বারবার এইটা রিমাইন্ডার দিচ্ছে আমাদের মধ্যে, আমাদের জাতীয় ইতিহাস, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের যে ন্যাশনাল সাইকি, এই সাইকির মধ্যে এটা তৈরি করছে। এটা হলো আধিপত্যবাদী নীতি বজায় রাখার জন্য। এখন দেখেন হেনরি কিসিঞ্জার কি বলছেন? হেনরি কিসিঞ্জার খুব স্পষ্টভাবে বলছেন, উনি দেখেন আমি কোট করছি, হেনরি কিসিঞ্জার বলছেন, an independent Bengali state was certain to emerge even without Indian intervention. The only question was how the change would come about. উনি বলছেন একটি স্বাধীন সার্বভৌম বাঙালি রাষ্ট্র অবশ্যই প্রতিষ্ঠিত হতো, এমনকি ভারতীয় সাহায্য ছাড়াই। The only question, একমাত্র প্রশ্ন ছিল এই পরিবর্তনটা কিভাবে আসবে। এবং এখানে হেনরি কিসিঞ্জার how শব্দটিকে ইটালিক করেছেন। ইটালিক করার অর্থ হচ্ছে যে এই যে কিভাবে, এইটার উপরেই উনি গুরুত্ব দিয়েছেন যে এই পরিবর্তনটা কিভাবে হবে। তার মানে হচ্ছে he was certain. Henry Kissinger তখন প্রধান নিরাপত্তা উপদেষ্টা, পরবর্তীকালে তিনি নিক্সন ক্যাবিনেটের পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন।
পররাষ্ট্রমন্ত্রী।
তার মানে তিনি বলছেন যে অবশ্যই এটা হয়ে যেত। তো কাজেই ইন্ডিয়ার সহযোগিতা ছাড়া, এবং জগলুল হায়দার স্যারও কিন্তু এই আর্গু করছেন, আমরা স্বাধীন হতাম। আরেকটা দিক আপনি যেটা বললেন এটা একটু আমি বলি, সেটা হচ্ছে যে ইন্ডিয়া সাহায্য করছে তার স্বার্থের জন্যই, এবং এটা ক্লিয়ারলি ইন্ডিয়ান স্কলাররাই বলেছেন। যেমন আমি যদি কোট করি, 1971 সালের 31শে মার্চ দিল্লিতে একটি থিঙ্ক ট্যাঙ্ক তারা এই Bangladesh এর যে মুক্তিযুদ্ধ সেটা নিয়ে তারা একটা আলোচনা করে, ওয়ার্কশপ করে, এবং সেখানে একটা ওই থিঙ্ক ট্যাঙ্কের যিনি পরিচালক ছিলেন ওনার নাম হচ্ছে কে সুব্রামনিয়াম। কে সুব্রামনিয়াম তিনি ওইখানে খোলাখুলিভাবে, কে সুব্রামনিয়াম হচ্ছেন একজন সামরিক বিশেষজ্ঞ, মিলিটারি স্ট্র্যাটেজিস্ট, তিনি ক্লিয়ারলি ওখানে বলেছেন যে আমাদের মাঝে ইন্ডিয়াকে এটা উপলব্ধি করতে হবে যে পাকিস্তানকে ভাঙতে হবে, আমাদের মাঝে একটা সুযোগ তৈরি হয়েছে, শতাব্দীর সুযোগ, এই সুযোগ কাজে লাগিয়ে ভারতের এক নম্বর শত্রু পাকিস্তানকে ভাঙতে হবে। তার মানে কি? অর্থাৎ উনি বোঝাচ্ছেন যে এটা ভারতের স্বার্থেই পাকিস্তানকে ভাঙতে হবে। এবং এটা 1 এপ্রিল 1971 হিন্দুস্তান টাইমস এই রিপোর্ট করেছে। কাজে হিন্দুস্তান টাইমস তো Bangladesh এর পত্রিকা না, পাকিস্তানের পত্রিকা না, অন্য কোনো থার্ড কান্ট্রিরও পত্রিকা না। এখন যে কেউ এই পত্রিকা যদি ঘাটাঘাটি করে তাহলে দেখতে পাবে। প্রথম কথা হচ্ছে যে Bangladesh এর যে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ ভারত তার স্বার্থে করেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ভারতের সাহায্য ছাড়াই বাংলাদেশ স্বাধীন হতে পারত। এখন কথা হচ্ছে তাহলে যে ভারত সাহায্য করছে এটা কি অন্যায় করেছে? তো স্বার্থের জন্য তো করবেই, কিন্তু কথা হচ্ছে এটা আমরা অ্যাকনলেজ করি অ্যান্ড we are grateful যে ভারত ওই সময় আমাদের সাহায্য দরকার ছিল, ভারত আমাদের সাহায্য করেছে, আমরা সাহায্য নিয়েছি। কিন্তু কথা হচ্ছে এই সাহায্যের নামে কি তাহলে আমাদেরকে এখন আধিপত্য করবে নাকি? আমরা যা খুশি করবে তা মেনে নিব? আমরা তো দেখেছি যে আপনি তো বলছেন যে কেউ এটার এরকমের প্রতিবাদ করেনি, যে এরকমের যে ভারত সবসময় তারা এটা দেখিয়েছে যে এই যুদ্ধটা হচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে এবং ভারত এখানে বিজয় লাভ করেছে। এখানে আমার মনে হয় এবং অনেকের মধ্যে এই আলোচনা আছে যে আসলে 1962 সালে মেজর একটা যুদ্ধে ভারত চীনের সাথে জড়িয়েছিল, সেখানে ভারত সুবিধা করতে পারেনি। 1965 সালে পাকিস্তানের সাথে যুদ্ধে ভারত জড়িয়েছিল, সেখানেও ধরা হয় যে ভারত পরাজয় বরণ করেছে। তো এখন ভারতের মধ্যে এখন একটা তৈরি হয়েছে তাদের একটা আর্টস যে এইভাবে তার যে সামরিক ইতিহাস সেখানে শুধু পরাজয়ের ইতিহাস, সেখানে তো এখন বিজয়ের কিছু ইতিহাস দরকার। তো কাজেই এখন 1971 সালে সাহায্য করে তারপরে যে বিজয়টা অর্জন করছে বাঙালিরা, সেইখানে এখন তারা ভাগ নিতে চাচ্ছে এবং এটার মাধ্যমে তাদের যে জাতীয় একটা সাইকি সেটা তৈরি করতে চাচ্ছে যে আমরাও বিজয় লাভ করতে পারি। তো এই কারণে আমার মনে হয় তারা এটা করছে। এবং এর বাইরে আর একটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি দেখবেন আমাদেরকে কেন এটা নিয়ে এত গুরুত্বপূর্ণ, কেন আমরা কথা বলছি যে ভারত এইভাবে Bangladesh পাকিস্তানের যে যুদ্ধ সেটাকে তার নিজের যুদ্ধ বলছে, এটাকে আমরা গুরুত্ব কেন দিচ্ছি? গুরুত্ব দেওয়ার একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা হচ্ছে কিছুদিন আগে অথবা কয়েক মাস আগে হতে পারে যে ভারতের পার্লামেন্টে সেখানে এখনো তারা মানচিত্র তারা দেখাচ্ছে অখণ্ড ভারতের ভবন যেটা উদ্বোধন করছে, এবং সেখানে Bangladesh, পাকিস্তান, ভারত এটা তারা দেখাচ্ছে।
নতুন পার্লামেন্ট ভবন যেটা করেছে,
তার মানে কি ওই যে আপনি বলেন যে নেহেরু ডক্ট্রিন, যে 1947 সালের দ্বিজাতি তত্ত্ব ভুল হয়ে গেছে, সেইটা তারা এখন আবার পুনরায় আধিপত্যবাদের মাধ্যমে তারা ভারত, পাকিস্তান এবং Bangladesh কে একত্রিত করতে চায়। It is a clear and direct threat to the sovereignty and independence of Bangladesh. কাজেই এটা জোরে সোরে প্রতিবাদ করা দরকার এবং আমি মনে করি যে শুধু ডক্টর আসিফ নজরুল অথবা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব তারা প্রতিবাদ করলেই হবে না, কারণ এটার যারা এন্টাইটেল প্রতিবাদ করার পররাষ্ট্র মন্ত্রণালয়, আমি বরং প্রত্যাশা করি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়ালি একটা সিরিয়াস প্রতিবাদ ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সরকারের কাছে পাঠানো উচিত।